হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি স্থান নিয়ে যা বছরের পর বছর ধরে রহস্য ঢাকা। এই স্থানটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে প্লেন ও জাহাজ অদৃশ্য হয়ে যায়, যেন পৃথিবীর মানচিত্র থেকে মুছে যায়। কি এই বারমুডা ট্রায়াঙ্গেল এবং কেন এত ভয়ঙ্কর, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি এলাকা। এটি মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে একটি ত্রিভুজ আকারে ধারণ করে। এই ত্রিভুজের মধ্যে ঘটে এমন কিছু ঘটনা যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। 1945 সালের ডিসেম্বর মাসে 5টি যুদ্ধবিমান ফ্লাইট 19 প্রশিক্ষণ মিশনে বের হয়। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পাইলট রেডিও সংযোগ সমস্যা দেখা দেয়। পাইলটদের শেষ কথা ছিল, সবকিছু অদ্ভুত দেখা যাচ্ছে, আমরা কোথায় আছি বুঝতে পারছি না। এরপর তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তাহলে এই ঘটনা ঘটার কারণ কি হতে পারে? কিছু বিজ্ঞানী বলেন এটি চৌম্বকীয় শক্তির কারণে, আর কিছু বিজ্ঞানী বলেন এই স্বাভাবিক ঘটনাগুলো এই ত্রিভুজে ঘটতে পারে। আবার কিছু মানুষ মনে করেন এটি এলিয়েনদের কাজ। তবে অনেক বিশেষজ্ঞরা মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যতটা গল্প শোনা যায় তার বেশিরভাগই অতিরঞ্জিত। আবহাওয়া পরিবর্তন এবং সমুদ্রের প্রবল ঢেউ এবং মানব ত্রুটি এই ঘটনার কারণ হতে পারে। তাহলে কি সত্যিই রহস্য, নাকি আমাদের কল্পনার ভুল? বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে সত্যি এখনও অসংখ্য প্রশ্ন রয়ে যায়, কিন্তু আপনি কি মনে করেন এটি প্রাকৃতিক রহস্য নাকি বৈজ্ঞানিক কোনো ঘটনা? আপনার মতামত কমেন্টে জানাবেন। এরকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।